Okay, so hello guys, this is MiA Vai here and welcome back to another video. So আজকে আবার খেলবো মাইনক্রাফট। ইয়েস, মাইনক্রাফট সিরিজের ফ্রেশ আরো একটা এপিসোডে সবাইকে স্বাগতম। এবং আজকে আমরা গাইজ অনেক কিছু করতে যাচ্ছি যা তোমরা এই এপিসোডে দেখতে পারবা। সো আমার আশেপাশে দেখো গিলিচ ঘোরাফেরা করতেছে। চলো আজকের এপিসোড শুরু করা যাক।
ইয়েস।
তো চলো, আমাদের মোটামুটি সব কাজ আমি করে ফেলছি। আমরা এক মুহূর্তে দুইজনই আছে আমাদের এখানে, আর কেউ নাই। আর আজকে একটা গ্লিচ, আজকে আমরা একটা অটোমেটিক স্মেল্টার বানাবো।
হুম, হুম।
দেন আমরা এই ক্রিপার থেকে বাঁচার জন্য ক্যাট লাগবে, আর স্কেলেটন থেকে বাঁচার জন্য উলফ লাগবে। এই দুইটাকে আমি প্যাট বানাবো আজকে।
হুম।
তা আমার কাছে মাত্র একটা বোন আছে।
ওকে।
সো রাত পর্যন্ত ওয়েট করতে হবে, কিছু বোন কালেক্ট করতে হবে, কারণ বোন ছাড়া তো আমি উলফ পাবো না। আর উলফ আমি দেখছিলাম কুরবানির হাটে দুই তিনটে উলফ ছিল, ওইখান থেকে জয়টা পারি একটা পেট করে নিয়ে আসতে হবে।
উস
এবং আমাদের আশেপাশে মেবি ক্যাট থাকার কথা, এখানে আমি দেখছিলাম দুই তিনটা ক্যাট ছিল, ওইগুলোকে আবার আজকে হ্যাঁ হ্যাঁ তাহলে আমার কি করতে হবে, প্রথমে মাছ ধরতে হবে।
হুম, হুম, ঘোরাঘুরি করতেছি।
মাছ ধরতে হলে প্রথমে কি করতে হবে, আমাকে ফিশিং রড বানাইতে হবে। ফিশিং রড বানাইতে হলে আমাকে স্ট্রিং আছে অনেকগুলা। সো চলো let's go.
চলেন, চলেন।
O string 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 বানাবো আমি। ক্রাফটিং টেবিল একটাও ক্রাফটিং টেবিল আশেপাশে নাই, ঠিক আছে।
নিচে, নিচে ওয়ার্ক স্টেশন আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ওয়ার্ক স্টেশনে চলে আসছি। ওয়ার্ক স্টেশন আসার পরে আমরা বানাবো হচ্ছে ফিশিং রড। রড লেখলেই চলবে। তো ফিশিং রড আমরা এইভাবে বানাবো। স্টিক লাগবে প্রথমত। সো স্টিক করতে হলে প্রথমত আমার কাছে আছে কাঠ, stick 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 stick. Okay, stick নিয়ে নিলাম। দেন আমরা হচ্ছে ফিশিং রড বানাবো। এই যে রড বানাই ফেলছি। এই রডের আবার কিছু ইনচেনমেন্ট লাগালে কিন্তু অনেক কিছু হয়ে যায়, তোমরা জানো সেটা। সো আমি গেলাম ফিশিং করতে, তুমি একটা অটোমেটিক স্মেল্টার বানাইতে থাকো, ঠিক আছে?
ওকে, ওকে।
Okay, good night. Okay, আমার বোট লাগবে। বোট কি রাখা আছে?
Good bye.
আচ্ছা আচ্ছা হ্যাঁ। এ আমার ফুডও তো নাই ভাই, আমার পকেটে খাবার দাবার।
আমার কাছে আছে, আমার কাছে আছে কিছু ফুড নেন।
আচ্ছা আচ্ছা থাক, লাগবে না।
এই নেন।
আছে কোথায়? ওয়াও,
দিছি। নেন একটা গোল্ডেন অ্যাপল আছে। আমার কাছে দুই টা ছিল, একটা দিলাম। পাইছি একটা।
আমার পকেট তো মনে হয় খালি নাই। লুল, এদিকে আয় তো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই জিনিসগুলো নিয়ে তোর রাখ রাখতে হবে, যেগুলো স্টোরেজে নিয়ে রাখে, স্টোরেজে এগুলো।
এই যে সব ময়লা আবর্জনা আমারে দিতেছে।
এই নে এই নে এই নে এই নে। ওমা কি রে, আমার আর রিটার্ন আসে কেন?
দূরে থিকা ফিকা মারেন। হ্যাঁ।
ঘুরে ফিরে আমার পকেটে তো আসতেছে, কি রে? ওকে, সমস্যা নেই সমস্যা নেই।
<chuckles>
ওকে, তো তুই আসবি নাকি আমার সাথে? হ্যালো, ফিশিং স্মেলটা এদিকে লোকেশন দেখাই দিই কোথায় বানাবে এদিকে।
আমি আমি তো স্মেল্টার বানাবো।
প্রথমত হচ্ছে আমাদের এই যে এখানে যা ফার্নেস আছে এইগুলো ইউজ করবে, এক্সট্রা কোনো ফার্নেস বানানোর দরকার নেই, এগুলো ইউজ করলেই চলবে।
ওকে, ওকে।
এক, আর এটা হচ্ছে আমাদের লোকেশনটা কোথায় হবে দেখাই দিই, দাঁড়াও।
আচ্ছা।
তো এদিকে স্মেলটা এই এদিকেই বানাই, এদিকে।
এই যে এই এরিয়াটা খালি আছে।
এখানে এখানে হ্যাঁ হ্যাঁ এই এরিয়াটা খালি, পুরোপুরি খালি এটা। হ্যাঁ ও মা, ওই কই গেল ভাই? ওই দেখো কত দূর থেকে আসতেছে, এই এই দেখো কত দূর থেকে আসতেছে।
এই যে, এই যে।
এই যে এখানে বানাই, এখানে জায়গাটা খালি আছে তো, মানে মানে এমন করে বানাই যাতে করে আমরা সুন্দর করে ডেকোরেট করা যায়, ঠিক আছে, বুঝা সুন্দর করে।
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গায় বানানো যায়। ওকে।
Okay okay so smelter guys, এর আগের এর আগের অনেকগুলো এপিসোড আমি তোমাকে দেখাইছি, এটা নতুন করে দেখানোর মতো কিছু নাই।
Okay, okay.
তো চলো আজকে আমরা আমাদের সেই রাত পর্যন্ত করব ফিশিং, দেন রাতে আমরা স্কেলেটন মেরে ইয়ে সংগ্রহ করবো, বোন সংগ্রহ করবো। এখন আমি মাছ কিছু কড ফিশ লাগবে যাতে করে আমরা ইয়েতে ধরতে পারি, কি কয় এগুলারে,
মাছ, মাছ।
হ্যাঁ মাছ তো ধরবোই, বিড়াল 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 ধরতে হবে।
ও বিড়াল, বিড়াল, বিড়াল।
তো চলো আমরা এই পাশটাতেই আমরা ফিশিং শুরু করে দেই। Let's go, দেখি কি পাই। Let's go guys, দেখি কি পাই। আমরা ফিশিং করতেছি গাইজ, ফিশিং করতেছি কেন? মাছ ধরবো, এরপর আমার অনেক কিছুই পাইতে পারি, এখানে ফিশিং অনেক কিছু পাওয়া যায়। সো let's go, দেখা যায় কি পাই কি না পাই সেটা জানি না। সো ফিশিং let's go, দেখি কি পাই। কি রে, ব্লাস্ট প্রোটেকশন ফোর ফোর পাইছি কেমন এটা? ওকে গাইজ দেখো আমরা প্রথমে ব্লাস্ট প্রোটেকশন পেয়ে গেছি, বুঝতেই পারতেছো। Wow nice and very very dangerous. Let's go, দেখি কি করা যায়। এটা কি পাইছি? ও ফাইনালি গাইজ আমরা কড, র কড পেয়ে গেছি। র কড দিয়ে হবে না বিড়াল?
হ্যাঁ, রকট হবে। কয়েকটা নিয়ে নেন। একটাতে তো আর হবে না।
হ্যাঁ একটা তো হবে না, এটা আমি জানি। সো ওকে let's go. ভাই রাত হয়ে গেছে পুরোপুরি, এখন তো স্কেলেটন মারার সময়, স্কেলেটনটা মারার দরকার ছিল। আশেপাশে স্কেলেটন স্পন হইলে আমাকে ডাক দিস.
ওকে।
ওকে, ও র স্যালমনও পেয়ে গেছি গাইজ, ভালো লেভেল ভাই, মাছ তো ভালো পাই দিছি। Let's go. এরকম জ্যোৎস্না রাতে নৌকা হাতে বড়শি হাতে আমরা মাছ ধরতেছি। ওদিকে অটোমেটিক স্মেল্টার বানানো হচ্ছে। ওইদিকে আমাদের হাটটা আছে, হাটটা এখনো মানে ভাঙাচোরা করা হয়নি, হাট ক্লোজ করা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং ইয়েস, হাটের কথা মনে রাখা, মনে হচ্ছে হাটের মধ্যে কয়েকটা উলফ আছে যেগুলো আমরা চাইলেই পেট বানাইতে পারবো। সো হাল আমরা হাট থেকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, উলফের ব্যবস্থা হয়ে যাবে, কোনো প্যারা নাই। জাস্ট আমার হাড় দরকার, কয়েকটা হাড় ছাড়া তো হবে না, হাড় লাগবে।
Two thousand years later.
ওকে, অনেক অনেক বছর মাছের যা ওকে মাছ করার, ও ভাই সামনে স্কেলেটন, let's go. ওরে আমরা এখন মাইরা চান্দা দেশে পাঠাবো, আমার হাড়ের দরকার। এবং আমরা হাটের সামনে চলে আসছি, দেখি কতগুলো স্কেলেটন পাই। ও এখানে আছে, ও কয়েকটা আছে, let's go. আয় আয় আয়, জম্বি কেন? আমি স্কেলেটন দরকার আমার। ওকে স্কেলেটন নিব কিন্তু, ও না, আরে আরে ভাই এই কি, এই কি, ওকে দুইটা হাড় হয়েছে। Let's go, চলো চলো চলো, আসো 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 বাবা জীবন আসো। এ আমার বউ লাগবে রে, এই বউ ছাড়া তো আমি কিছু করতে পারতেছি না। আয় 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 আয়। ওকে I think আমি তিনটা পায়ে গেছি। আয় আয়, এক দুই, মা ও মা ও মা, কি রে আমি মারতে পারি না কেন, কি রে? আয়, ও ওই সালে জম্বি, তুই কইতে গাইলি কি রে, তোর সাহস কম না, এত দূর থেকে মারে কেমন আমাকে। ঠিক আছে ভাই, ওয়েট, স্কেলেটন আর কই, আজা স্কেলেটন। কি রে ভাই, এখানে স্কেলেটন ছিল একটা। ওকে আবার আমরা কুরবানির হাটে চলে আসছি, কিন্তু এখানে উলফ থাকার কথা, এই যে উলফ দুইটা বসে আছে, কার পেট কে জানে, এগুলো তো আমার কাছে আসবে না। ও আরেকটা উলফ এখানে আছে, এখানে আছে, যে পেট, ওরে পেট করতে হবে। Let's go, আ যাও উলফ মামু, ও হো let's go. ওকে আজা আজা আজা। এখন হচ্ছে আমার ক্যাট লাগবে, ক্যাট পাবো কই, ক্যাট দরকার গাইস। ফাইনালি আমরা উলফ পাইয়া গেছি, let's go. চলো চলো চলো, আ যাও আ যাও উলফ মামু, আসো আসো আসো। আর আর আছে কেন দেখি তো, একটা পাইলাম, আর একটা যদি পাই তাহলে ভালো হবে, দুইটা উলফ থাকবে আমার। হ্যাঁ হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ করতে থাকে। এই কই রে উলফকে আর একটাও নাই, কি একটা অবস্থা ভাই। Let's go, এখানে আমরা একটা পাইছি। ওকে ওকে, আশেপাশে আর কোনো উলফ নাই বলা চলে। ও না, সরি সরি ভাইয়া ভাইয়া সরি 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 মামু বসি, সরি সরি তো। আরে ভাই ওরা ভুলে ভুলে মাইরে, ওরা আমার মাইরে ফেলতেছে। দূর ভাগো, where is my wolf? আমার উলফ কই? এই তো আমার উলফ, আমারটা আছে। ওইটা আমি ভুলে ভুলে মাইরে দিয়েছিলাম ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আমাদের বিড়াল ধরতে হবে গাইজ। আমাদের ডগ ধরা মানে উলফ ধরা শেষ। আয় আয়, এ ভাই এরকম স্টিং ভাই, আমি তো কয়েক স্টেক জমাই ফেলবো যে অবস্থা শুরু হয়েছে। উলফ চলো মামু চলো, উলফ কই? আচ্ছা let's go. So guys দেখো আমরা উলফ কই, আল্লাহ উলফ অটোমেটিক লাভ দিয়ে টেলিপোর্ট হবে, I think টেলিপোর্টই হবে। ওকে ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে আসছি। ওকে উলফ চলে আসছে পানিতে করে। ফাইনালি গাইজ আমরা আমাদের নতুন এক মেহমানকে পেয়ে গেলাম, যেটা হচ্ছে উলফ, এবং ওর নাম আমরা রাখবো এখন, নেম ট্যাগ লাগবে কিন্তু নেম ট্যাগ তো ওকে এই নাই, ও আমার কাছে ইয়ের কাছে আছে নেম ট্যাগ, কি বলো ওর নাম, ভিলেজারের কাছে আছে, আমরা নিতে পারবো। হ্যাঁ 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 এখন কথা হচ্ছে আমার বিড়াল কোথায় পাবো, বিড়াল।
ভিলেজারের কাছে আছে।
ওকে সো গাইজ মোটামুটি আমাদের এই যে উলফরে নিয়ে আসছি, আমরা দুইটা নেম ট্যাগ নিয়ে আসবো। এখন নেম ট্যাগের ওর নামটা দিতে হবে, দেন আমরা বিড়াল ধরতে হবে। এবং আমাদের এই পাশে সুগার কেনে আমি একটা হর্স দেখতে পাইছিলাম, ওইটারও টেম করতে পেরেছি। মানে আজকে আমাদের পেট অ্যানিমেল সবগুলো আমরা নিয়ে নিব, এবং যদি জঙ্গল বায়োমে যাইতে পারি ভাই পাখিকেও পেট বানাইতে পারবো। সো দেখি আমি জঙ্গল বায়োম আশেপাশে খুঁজে পাই কিনা, সেটা খুঁজে একদিন অ্যাডভেঞ্চারে বের হইতে হবে ভাই, বুঝতেই পারতেছো। ওকে let's go, আমরা চলে আসছি আমাদের এখানে। দেন এমরেল লাগবে ওর সাথে ট্রেড করতে হলে মেবি। আর নেম ট্যাগ, ওকে আমার কাছে এমরেল বিশটা ভাই, বিশটা এমরেল, ঠিক আছে ভাই, এতগুলো এমরেল দিয়ে ওর থেকে এনে নিবো। এই যে এমরেল তো নেই নেই আমি, নাইস ভাই। ওকে আসো আসো, আমাকে তুমি নেম ট্যাগ দাও। ওকে একটা নেম ট্যাগ নিলাম, কিন্তু আরও এমরেল তো লাগবে, আরও এমরেল কই পাই? মামু বশির, সবগুলা বিশ, এত দাম বেশি কেন তোর কাছে? কি রে ভাই, তোদের কাছে এত দাম বেশি কেন? ওয়াই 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 ওয়াই, দাঁড়াও। ওকে সো এখান থেকে আমরা ওকে আর কিছু দরকার হবে না, আমার উলফটা বাইরে আছে মেবি। সো let's go. এখন আমাদের বিড়ালকে ট্যাম করতে হবে। তো আগে আমরা আমাদের ইয়ের নামটা দিয়ে দেই, কি বলে ডগের নামটা দিয়ে দেবো। এখানে আমার একটা এনভিল রাখা আছে, ইয়েস এখানে এনভিল রাখা আছে, এখানে নেম ট্যাগটা দিব। দেন নাম কি দিব গাইজ, নাম কি দেওয়া যায় আমাদের ডগির নাম কি দিব, কি দিব, কি দিব? Kalachan, yes Kalachan, let's go. Kalachan রেখে দিছি, ওর নাম হচ্ছে কালাচান, let's go. আচ্ছা আচ্ছা, এই ডগি এটা আছে, ইধার আছে, ইধার আছে, তোর নাম আজকে থেকে কালাচান। ওয়াও গাইজ দেখো ওর নাম কালাচান, নাইস। আচ্ছা ওকে, এখন হচ্ছে এই যে একটা বিড়াল আছে, বিড়াল বিড়াল বিড়াল, ইধার ইধার আজা, ইধার আজা, এই বিড়াল ভাগে ভাই, ওয়েট ওয়েট ওয়েট, এই তো টাইম করবে এদিকে। আরে ভাই বিড়াল ধরা তো আরেক কষ্টের কাজ, কিন্তু কিন্তু তোরা তো আমি ধরেই ছাড়বো, তোরা তো আমি ধরেই ছাড়বো। এখানে হাড় আছে কিছু, এরো আছে কিছু, এগুলো নিয়ে নেই। বিড়াল মামু, আরে আমার মাছ খাইতে নাই কেন? আরে আজব জিনিস। ইয়া ফাইনালি ভাই, ইয়েস আমরা বিড়ালকে পেট বানাই ফেলছি, let's go. চলো চলো চলো, বিড়ালের নামটাও লিখতে হবে। ওকে ওকে চলো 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 চলে ভাই, পুরাপুরি I am তো পিরো ম্যান। ওয়াও, খাবার দাবার আমার কাছে স্টেক আছে, let's go, খাইতে থাকো। Okay let's go let's go let's go. Okay so এদিকে আমাদের স্মেলটারটা রেডি হচ্ছে। ওকে সো ফাইনালি দেখো আমাদের একটা বিল্লু এবং একটা কালাচান হয়ে গেছে। ওর নাম কি রাখবো? ওর নাম হচ্ছে, ওর নাম কি রাখবো গাইজ? ওর নাম কি রাখবো? দাঁড়াও রাখতেছি নাম, কোনো সমস্যা নেই। কিন্তু এর আগে একটা আমরা কি করবো, একটা হর্স আর্মর বানাবো। আচ্ছা আচ্ছা ওকে ওকে। সো প্রথমত হচ্ছে আমাদের লিডের ব্যবস্থা করতে হবে। লিড আমার পকেটে থাকার কথা, একটা ইয়ের সময় ছিল, কুরবানির সময় ছিল। ও ব্লাস্ট প্রোটেকশন ফোর, এটা কিসে লাগবে দেখি তো, সেটা আবার ইউজ করতে হবে। Let's go, চলো চলো, ব্লাস্ট প্রোটেকশন ফোর।
এটা কিসে লাগবে? ওই আমি চেস্টের চেস্ট প্লেটটা খুলে দেখি তো লাগে কিনা। ব্লাস্ট প্রোটেকশন ফোর দিলে ইয়েস লাগতেছে। ইয়েস, ব্লাস্ট প্রোটেকশন ফোর আমরা চেস্টে লাগাই দিছি, কোনো সমস্যা নাই। ওকে কালাচান, তুমি এখানে বসে থাকো, আর তুমি এখানে থাকো। হ্যাঁ নাইস, তুমি এখানে বসে থাকো। আমাদের লিড খুঁজতে হবে এখানে। Lead lead lead, wait a minute, crafting table এখানে একটা রেখে দিই আমরা, রেখে দিলাম। দেন এবং কি লিড ক্রাফট করা যায়? লিড লিড কি ক্রাফট করা যায়? ওকে, লেদার হর্স আর্মর, এটা আর্মর একটা বানাইতে পারবো। একটা হর্স আর্মর আমরা নিয়ে নিলাম। দেন চলো গাইজ, আমরা আমাদের লিড লাগবে, কারণ আমরা হর্সকে আমরা টেম করতে যাচ্ছি। Let's go. আমাদের আশেপাশেই হর্স আছে। বিল্লু আজা আজা আজা, কেটা যা কেটা যা। ওকে, সো আমাদের এখানে একটা গরু ঘোড়া থাকার কথা। এই যে ভাই সাহাব, এই যে এই যে, ও নো, ওর ও মানে ওকে টেম করতে হবে, কেমনে টেম করতে হবে সেটা আমি নিজে জানি না। সো দেখি, let's go, দেখি ট্রাই করতে হবে। আর্মর তো নিয়ে আসলাম, কিন্তু এর দরজা কই? ও এই যে দরজা পেয়ে গেছি। আজাও আজাও আজাও, ঘুরে ঘুরে ঘোরা, এই ঘোড়া, মানে ঘোড়ার উপর উঠতে পারি না কেন? হ্যালো, এগুলো কি ঘোড়া না? ঘোড়া তো উঠতে পারতেছি না কেন? হ্যালো, ওকে ভাঙে ফেলি, কিছু করার নেই, ভাঙতে তো হবেই। ওকে, আমাদের শস্য ক্ষেত থেকে শস্য সংগ্রহ করে ফেলছি, হুইট নিয়ে নিয়েছি। দেখি হুইট খাওয়াই ওদেরকে পটাইতে পারি কিনা। ভাই ওদেরকে পটানো আরেক ঝামেলা। আয় ভাই, তোরা কি পটবি না? ওরা হুইট খায় না তো। ও খাইছে খাইছে, ওয়াও, ইয়ে হি হু, উঠে গেছে ভাই। ও ফালাই দিছে আমাকে, ফালাই দিলি কেন ভাই? আমার সাথে একটু প্রেম করে ফেলো তুমি প্লিজ ভাইয়া। ওকে, আর না, আরে নামাই দিছে দৌড়। আরে নে পিঠে নে। ও মা, নিতেই চাইতেছেন আমাকে, বুঝছি। অনেকগুলো, হ্যাঁ কয়েকবার চেষ্টা করতে হবে।
কয়েকবার চেষ্টা করেন।
ওকে, যেহেতু আমরা বিড়াল কুকুর সব নিয়ে ফেলছি, ওদেরকেও নিতে পারবো, কোনো সমস্যা নাই। সো আমাদের এখানে আমাদের যে উইটের কারখানা আছে, উইটের কারখানা থেকে উইট সংগ্রহ করতেছি, একটু পরে উইট লাগাই দিব, কোনো সমস্যা নেই। এই চমু কি রে, এই কি একটা বোল পাইছি। আচ্ছা আচ্ছা, বোলের মধ্যে আমরা অনেক কিছু করতে পারবো, কোনো সমস্যা নেই। হচ আছে আমার পকেটে। ভাই আমার পকেটে এত আজে বাজে জিনিস কেন? ওইটা খেয়া, ওকে এটা এখানে থাকুক, let's go. ওকে পুরোপুরি লাগাই দিচ্ছি। এখন হচ্ছে এই পঁয়ত্রিশটা আছে, এখন ওকে আমি টেম করেই ছাড়বো। এ ঘোড়া কই তুই, এদিকে আয়। এখানে দুইটা ঘোড়াতে কই থেকে আসলো আমি নিজে যাই না। আরে ভাই এইগুলো চিপায় চাপায় ঢুকে কেন? আরে ওকে দাঁড়াও, দিনের বেলা আসি, রাত হয়ে গেছে, একটু ঘুমাইতে যাই। এবার কিছু একটা দেখছি। ও আমার বিড়াই, সমস্যা নাই, আমার কাছে কোনো ক্রিপার আসবে না। And good night everyone. Okay আমরা ঘুমাই গেছি, কোনো সমস্যা নাই। ও বিড়ালটা আমার পেটের উপর ঘুমাইছে, ওয়াও।
চলো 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 চলো, আমাদের এখন ঘোড়া মিশন, মিশন ঘোড়া। আয় ঘোরে ঘোরে, আ যাও আ যাও। ও ওকে, আমরা ঘোড়া পিঠে চড়ে আসি। ও ভাই, ওমা, এই ঘোড়া ইয়ে হয় নাকি গ্লিচ আছে? You finally ভাই সাহাব, ফাইনালি ভাই আমি ঘোড়া টেম করতে পারছি ফাইনালি, এতক্ষণ পর। আরে ভাই আচ্ছা, তোরে আমি আমার তোর কাপড় চোপড় পরাই দিই। ইয়েস ফাইনালি আর্মর পরাইতে পারছি এবং এই ঘোড়াটা ফাইনালি আমার হয়ে গেছে। What kilo? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ইধার আচ্ছা। কিন্তু না ঘোড়া কাজ করে না, এখানে গ্লিচ কিছু একটা আছে বুঝছস? হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু ওইখানে গেছিলাম, এটা এই যে কি ঝামেলা হয়েছে।
হ্যাঁ।
সো এটা আমরা খুব বেশি খুব তাড়াতাড়ি বাগটা ফিক্স করে ফেলবো আশা করতেছি। তো চলো চলো আমরা আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করি। আমাদের বিড়ালের নাম রাখতে হবে, let's go. So বিড়ালের নাম রাখতে হলে আমাকে কিছু এমব্রেলের দরকার আছে। চলো নিচে যাই, গিয়ে দেখি এমব্রেল পাই কিনা। যদি এমব্রেল পাই সেক্ষেত্রে আমাদের লেনদেন করতে হবে ওদের সাথে। এই কে আছিস? আজা আজা লেনদেন করবো, আজা আজা তোদের সাথে। আরে ভাই এদিকে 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 কে আছিস? বিশটা এমব্রেল হয়ে গেছে, I think name tag পাওয়া যাবো। Yo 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 yo, name tag name tag name tag এলাকায় আসোস এদিকে। ওকে গাইজ নেম ট্যাগ পেয়ে গেছি। আমাদের বিড়ালের নাম কি রাখবো বলো বলো বলো, বিড়ালের নাম কি রাখবো? Let's go. ভাই আমাদের ঘোড়ায় তো আজব ম্যাজিক দেখাইলো রে,
আসলেই।
আসলে সেই ম্যাজিক কিন্তু টেলিপোর্ট হয়ে যায় ভাই। এতে ওঠ কালাচান। ওকে, এবং আমার বিড়ালের নামটা কি রাখবো? কি রাখা যায়? মিয়াও। বিড়ালের নাম কি মিয়াও রাখবো? ওকে, আমাদের বিড়ালের নাম হচ্ছে টম। ইয়েস, সব সময় ক্রিপারদের দৌড়াবে, ওর নাম হচ্ছে টম, আর ওটা হচ্ছে কালাচান। Let's go. আজা বিল্লু, তেরা নাম টম, আজকে তোর নাম টম। Let's go. ওকে, এদিকে হচ্ছে আমাদের কিছু আয়রন পুরাইতে হবে। এখানে কি করতেছে দেখি তো। ও দেখ গ্লিচ আবার চেঞ্জ করে ফেলছে জায়গা। এইটাই যেই হোক, এই যে একটা পজিশন ভালো নিছস, এই জিনিসটা ভালো ছিল। কি করতেছিস এখনো? ওকে সো গাইজ আমাদের অটোমেটিক স্মেল্টার বানানো হয়ে গেছে আমাদের।
যে উঠার রাস্তা।
সো দেখা যাক কি হয় এখন। কার্ট উইথ হপার, ঠিক আছে, হপারের সাথে কার্টকে এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। দেন এখানে পাওয়ার রেল এবং নর্মাল রেল, এবং এখানে পাওয়ারটাকে অ্যাক্টিভ, পাওয়ার রেলটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে রেডস্টোন ডাস্টের টর্চ ব্যবহার করা হয়েছে। এবং আমাদের নিচের দিকে হপার লাগানো হয়েছে অনেকগুলো, এখানে হপার দেখতে পাচ্ছ তোমরা। এই হপার দিয়ে এখানে দেওয়া হবে উপরে সেই জ্বালানি যেগুলো যাবে, এবং নিচে এখানে এসে তোমার এগুলো পুরানোর পরে এখানে আসবে। সো আমাদের টম, এবং এটা কার? এটা হচ্ছে গ্লিচের মেবি, আর এটা হচ্ছে আমাদের সেই কালাচান।
Yes, yes.
Wow, আচ্ছা ইধারে যা, কালাচান এবং টম এদিকে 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 এদিকে।
ওকে, সো দেখো আমাদের এক্সপি কমছে কেন? আমরা দুইটা নেম ট্যাগের ব্যবহার করছি, এই জন্য আমাদের এক্সপিটাও কমে গেছে। সো আমাদের এক্সপিও বাড়বে আস্তে আস্তে। এক্সপি ফার্ম করতে হবে আমাদের, কিন্তু বড় সড়ো একটা এক্সপি ফার্ম করতে হবে। এবং আর কি করা যায় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমরা আর কি কি করবো আমাদের এই ওয়ার্ল্ডে। তো দেখো মোটামুটি করে কিন্তু আমরা সব কিছু করে ফেলতেছি, একটা একটা করে ধাপে ধাপে আমরা আগ বাড়তেছি। এবং আজকে যেমন করে আমরা তিনটা জিনিসকে টেম করে ফেলছি। প্রথমত হর্স, যেটা জাদুর হর্স, যেটা ভাই টেলিপোর্ট হয়। দ্বিতীয় হচ্ছে উলফ মানে ডগ, যেটা কালাচান নামে পরিচিত, যে আমার কাছে কালাচান দাঁড়ায় আছে। এবং তিন যেটা হচ্ছে আমাদের টম, যে সবসময় ক্রিপারকে দৌড়াবে। কিন্তু গাইস আমাদের তো এখনও যাইতে হবে হচ্ছে, মাত্র আমরা ডায়মন্ডের আর্মর পরে আছে দেখতে পাচ্ছ তোমরা। আমরা আমরা কিন্তু আমাদের ইয়ে করতে হবে, কি বলে এটাতে, ওই কি করতে হবে, এটা Netherite করতে হবে।
Netherite.
নেদারাইট করতে হলে কি করতে হবে আমাদের, আরে কি কয় এটারে, ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ এনশিয়েন্ট ডেব্রিস খুঁজে বার করতে হবে।
Ancient debris.
সেটা বার করতে টিএনটি দরকার আছে, কিন্তু টিএনটি আমরা কীভাবে বানাবো? আমাদের কাছে গান পাউডারই তো নাই। সো আমাদের গান পাউডার ফার্মটা আমরা কোন পাশে বানাবো আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে। সো এই দেখো আমাদের এখানে কিন্তু কন্টিনিউয়াসলি স্পন হচ্ছে আয়রন গোলেম। দেন আমাদের হচ্ছে এই পাশটাতে আমরা করব হচ্ছে আমাদের আয়রন ফার্ম। এই জায়গাটাতে আমাদের ক্রিপার ফার্মটা করবো এই পাশে, এই পাশে, এই পাশে, যেখানে দেখতে পাচ্ছ এই পাশে ক্রিপার ফার্ম করবো, যেখানে আমাদের গান পাউডার হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা আমরা কোন কোন ফার্মগুলো আগে করব, কিভাবে সামনে যাব, নেক্সট এপিসোডে কি আমরা গান পাউডার ফার্ম বানাই ফেলবো, তারপর কি আমরা আস্তে আস্তে করে এন্ডার ড্রাগন মারার প্রিপারেশন নিয়ে নিব, কত নম্বর এপিসোডে এন্ডার ড্রাগন মারবো বা এন্ড সিটিতে যাবো, অনেক কাজ আছে গাইজ। সো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। দেখি আমাদের স্মেল্টারের কী অবস্থা, এটা কতটুকু কাজ বাকি আছে সেটা কমপ্লিট করে দেন আজকের এপিসোড আমরা শেষ করে দিব। সো দেখা যাক guys, let's go. Okay so guys দেখতে পাচ্ছ আজকে আমরা তিন তিনটা অ্যানিমেল প্যাট করে ফেলছি, এবং যেটা হচ্ছে আমাদের কালাচান মানে উলফ, টম মানে হচ্ছে আমাদের বিড়াল, এবং আমাদের জাদুকরি একটা পঙ্খিরাজ যেটা টেলিপোর্ট করতেছিল। সো এটা কেন হচ্ছে সেটা আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি করে ফাইন্ড আউট করবো কী সমস্যা কেন হচ্ছে, এবং নেক্সট এপিসোড আমরা কী করবো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা সেই এপিসোডটা বানাবো এবং তোমার নামটা আমি ভিডিওতে মেনশন করবো। তো অবশ্যই তুমি কমেন্টে জানাও আমরা কী করবো। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। Till then take care, bye.